আমি আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য একটাই, আমি ছোটোখাটো একটা বাইকার, অনেক জায়গাতে আমি গেছি, ডে ট্যুর, লং ট্যুর, মোটামুটি অল্প ঘুরছি, তেমন একটা ঘুরতে পারি নাই, সময় সুযোগ বিভিন্ন ব্যস্ততার কারণে এখন তেমন একটা যাওয়া হয় না। একটা সময় যাইতাম, এখনও যাই, বাট আছে না অনেকে অনেকটা যায়, ওরকম অনেকটা যাওয়া হয় না, মাঝে মধ্যে যাওয়া হয়। তো আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বাইকার আছে, বড় বড় ব্লগাররা আছে, তাদের ভিডিও আমি আগের থেকে ফলো করতাম, দেখতাম। তারা ডে ট্যুরে যাইতো, লং ট্যুরে যাইতো, আপনার অনেক দিনের ট্যুরে যাইতো, মিট আপ করতো অনেকের সাথে, তো খুব ভালো লাগতো, নিজের থেকে একটা আনন্দ লাগতো যে আমিও যদি থাকতাম ওইখানে। এইটা সব বাইকারের কিন্তু একটা ভিতর থেকেই এটা কাজ করে, একটা অনুভূতি কাজ করে। তো আমিও এরকম একটা অনুভূতি কাজ করে, একটা বাইকারকে আমি ফলো করি, অনেকটাই ফলো করি, বাট ওনাকে একটু ভালো লাগতো বেশি। তো ওনার মানে অনেকটা কাছে যাওয়ার চেষ্টা করি, অনেকটা মানে আছে না যেটা সম্পর্ক বিল্ড আপ করার কোনোভাবে সুযোগ হইতেছিল না। তো উনি মোটামুটি আজ থেকে মেবি দুই বছর আগে দুই বছর আগে একটা শপ খুলে এই এক্সেসরিজের, বাইকের বাইকিং এক্সেসরিজের। আমি চালাই হচ্ছে এমটি ফিফটিন বাইক। তো ওইখানে একটা যেহেতু শপ খুলছে, ওইখানে উনি বসে মাঝে মধ্যে পাওয়া যায়, সন্ধ্যার পরে বিশেষ করে তাকে পাওয়া যেত। আমারও সন্ধ্যার পরে কাজ শেষ হলে এখানে যাইতাম, হাই হ্যালো কথাবার্তা, টুকটাক কিছু কিনতাম আমি, জাস্ট একটা সম্পর্ক করার জন্য সে আমাকে অফার করুক, কারণ আমি যদি বলি সে যদি না করে দেয় তখন আমার ভিতরগতভাবে একটু খারাপ লাগবে, এটা স্বাভাবিক বিষয়। তা এটা সেটা টুকটাক কিছু লাগলে মানে আমার বাইকিং এই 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 জাতীয় কিছু লাগলে আমি তার থেকে ক্রয় করতাম। তো হেলমেটও ক্রয় করি তার থেকে একটা আমি। তো মোটামুটি একটা সম্পর্ক হয়। আমি কখনো তার কাছে নাম্বার চাইনি, কারণ আমি একটু অন্যভাবে নিতেছিলাম যে আমার কাছে ওই ভাই, ওই ব্লগার ভাই, সেলিব্রিটি ভাই, আমার কাছে তার আমার কাছ থেকে সে নাম্বারটা নেই। কারণ কি, একটা জিনিস লক্ষ্য করলে দেখবেন যে এক নামে যদি পাঁচ পাঁচটা নাম্বারও থাকে, আমি কিন্তু সবাই কিন্তু কিছু একটা লিখে সেভ করে যাতে বুঝতে পারে যে এইটা অমুক, এইটা অমুক, ডিভাইডেড করার জন্য কিন্তু কিছু একটা সংক্ষেপ বা কিছু একটা অক্ষর বা কিছু একটা তারা লিখে রাখে। তো আমি চাইতেছিলাম যে উনি আমার নাম্বারটা চায়া নেই, তাহলে হবে কি উনি ওইভাবে সেভ করে রাখবে, তাহলে ওনার মনে থাকবে যে এইটা ওই লোক। এখন দেখা যায় আমি বললে সে হয়তো ফর্মালিটির জন্য সেভ করে রাখবে, আমাকে হয়তো বা সে ওইভাবে মনেই রাখতে পারবে না। তো নিচে উনি নাম্বারটা একদিন নিজের থেকে নিচে যে আকাশ ভাই আপনার নাম্বারটা দেন, সেভ করে রাখি, কখনো গেলে ইনশাল্লাহ একত্রে যাবো। তো আমি তো মহা খুশি আল্লাহর রহমতে। তো আমার এমটি ফিফটিন বাইকটা কিন্তু প্রায় আমি তখন ষোলো থেকে আঠারো হাজার কিলোমিটার রাইড করছি। তো আমার বাইকে একটা কমন সমস্যা দেখা দিত, যেটা হচ্ছে গিয়ে যখন আমি গিয়ার শিফটিং করতাম, ধরেন আমার গিয়ার বাইকটা তিন নাম্বার গিয়ারে আছে বা দুই নাম্বার গিয়ারে আছে, যখন আমি ক্লাচটা ধরে গিয়ারটা শিফটিং করে ক্লাচটা ছাড়তেছি, ওই মুহূর্তে গাড়িটা বন্ধ হয়ে যেত।
তো এইটা হয়তো কি অনেক সময় রানিং এ হইতো, অনেক সময় টার্ন নেওয়ার সময় হইতো, বন্ধ হয়ে যাওয়া মানে আপনারা বুঝতে পারবেন যারা বাইকার এই মুহূর্তে এই জিনিসগুলো যারা ফেস করছেন, সম্পূর্ণ ইমব্যালেন্স হয়ে যাওয়া, মানে অ্যাক্সিডেন্টের ঝুঁকি তো আছেই, পিছন থেকেও কিন্তু একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে। তো এটা নিয়ে আমি ফেস করতেছি দুই তিন দিন। তো একদিন আমি তার কাছে যাই, তো তারও এখানে একটা মিস্ত্রি রাখে, সে মোটামুটি কাজও করে, এক্সেসরিজও সেল করে। তো তার কাছে যাওয়ার পরে তাকে আমি বললাম যে ভাই আমার তো এরকম একটু সমস্যা ফেস করতেছি, তো কি করা যায়। তো ওই যে সন্ধ্যার পরে আমি গেছি, আর তখন ওয়েদারটা ছিল কি বৃষ্টি, মানে বৃষ্টি হবে হবে, যাওয়ার পরে এরকম মনে হলো বৃষ্টি নামতেছে, এরকম একটা সিচুয়েশন। তো যাওয়ার পরে আমি তাকে বললাম যে ভাই এই সমস্যা। তো বললো আচ্ছা আপনার বাইকের কি কি করাইছেন, ফিল্টার ঠিক আছে কিনা, মানে যেটা বেসিক জিজ্ঞাসা করে সব জিজ্ঞাসা করে, জি ভাই করছি। তো প্লাগ চেঞ্জ করছেন? আমি বলছি না, আমি কখনোই এখন কিন্তু প্লাগটা চেঞ্জ করি না, মিস্ত্রি দেখে বলছে ঠিক আছে। তো বলে প্লাগটা চেঞ্জ করে দেখতে পারে। তো আমার একটু অভিজ্ঞতা কম ছিল তখন, আমার ওইভাবে অভিজ্ঞতা ছিল না। তো আমি ওইখানে তাকে বললাম আচ্ছা ভাই তাহলে আপনার কাছে কি প্লাগ আছে আমার এমটি ফিফটিনের? বলে হ্যাঁ আছে, আমার কাছে কি নাই, আমার কাছে সব আছে। তো প্লাগটা সে আমাকে দিল, একটা প্লাগ, আমাকে না অবশ্য তার মিস্ত্রিকে দিল যে আকাশ ভাইকে প্লাগটা লাগায়া দেন। উনি আমাকে এরকম একটা প্লাগ দিছে, ঠিক এইরকমের। তো এই প্লাগের বিষয়টা আজকে আপনারা একটু স্পষ্ট হবেন যে এই প্লাগ কিন্তু মানে এক একটা গাড়ির জন্য এক একভাবে নির্দিষ্ট ডিজাইনের প্লাগগুলো তৈরি করা। এই যে ভিতরের গ্যাপটা দেখতে পাচ্ছেন, এই গ্যাপটারও কিন্তু একটা ব্যালেন্স আছে যে কারেন্ট কতটুকু এখানে আসবে। তো উনি আমাকে যে প্লাগটা দিছিল, সত্যিকার অর্থ ওই প্লাগটা আমার বাইকের ছিল না, তো অন্য একটা বাইকের, হয়তোবা ইয়ামাহারই বাট অন্য মডেলের, আমার এমটি ফিফটিনের জন্য না। দ্বিতীয়ত যেই মিস্ত্রিকে দিছে উনি যখন এটা লাগাইতে গেছে তখন এই যে গ্যাপটা আছে, এই গ্যাপটা সে মিশে ফেলছে একদম। এটা করছে দুই নাম্বার ভুল। তিন নাম্বারে যেটা করছে উনি, আমার যে বাইকের হেড বলা হয় যেখানে প্লাগটা লাগানো হয়, ওই হেডটার ভিতরে প্লাগটা একটু বাঁকা করে ঢুকায়, যেই কারণে আমার হেডের প্যাচটাও কাইটা যায়। মানে আমি গেছি সমস্যার সমাধানের জন্য, তো তিনটা সমস্যা হলো। এক নাম্বার আমার ইঞ্জিনের হেডের প্যাচটাই নষ্ট হয়ে গেল। দুই নাম্বার যে প্লাগটা দিছে, সে বললে পারতো যে আমার কাছে নাই, সে আমাকে অন্য একটা বাইকের প্লাগটা ধরায় দিছে, কারণ তার কিন্তু এখানে একটা বিজনেস ছিল, সে বিজনেসটা আমাকে দেয় নাই, বাজারে যেই দাম সে সেই দামই রাখছে। আছে না পরিচয় খাতিরে একটু কমায় রাখা, ভালো উপদেশ দেওয়া, কোনোটাই দেয় নাই। তিন নাম্বার মিস্ত্রি যে গ্যাপটা, এই গ্যাপটা সে বাড়ি লাগাইছে, হয়তো বা ঢুকানোর সময় কোথাও পড়ছিল, এইভাবে পড়ে যাওয়ার সময় খেয়াল করলে দেখবেন এটা, যেই কারণে গ্যাপটা পুরোটাই একটু সামান্য ফাঁকা ছিল, যেই কারণে আমার গাড়িটা স্টার্টই হইতেছিল না। কারণ এটা গ্যাপের তো একটা ইয়ে আছে, রেশিও আছে, ওর থেকে বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা।
তো যখন আমি স্টার্ট অনেকবার সেলফ মারার পরে স্টার্ট হইতেছে না, তখন আমি বললাম যে ভাই গাড়িটা তো স্টার্টই করতে পারতেছে না মিস্ত্রি। সে তখন একটা গান শুনাইলো আমারে, কারিগর ও কারিগর, বাকিটা খেয়াল নাই, এইভাবে মিলে একটা গান সে হাসি ঠাট্টা করতেছে, যান ওনার সাথে কথা বলেন সমাধান করে দিবে। সে জিনিসটা সিরিয়াসলি নিলই না। তারপরে মিস্ত্রি ধাক্কা টাক্কা দিয়ে স্টার্ট দিল। স্টার্ট দেওয়ার পরে বাইকটি স্টার্ট হয়েছে, কিন্তু অনেকটা থ্রটল ধরে রাখা লাগতেছে, মানে অনেকটা ধরে রাখলে মানে মাঝামাঝি তো ধরে রাখলে স্টার্ট থাকতেছে, পিক আপটা খুব টাইনা রাখা লাগতেছে, ছাইরা দিলেই বন্ধ হয়ে যাইতেছে। তো আমি বললাম অনেক রাত হয়েছে, বৃষ্টি পড়তেছে, কি করা যায়, আমি বৃষ্টিতে ভিজাই। খিলগাঁও ফ্লাইওভার থেকে নামার পরে আমার বাইকটা বন্ধ হয়ে যায়, কারণ ভাই মানে ফ্লাইওভার নামা ফ্লাইওভার থেকে নামার পরে একটু জ্যাম পড়ছে, তো হাত তো ধরে রাখা সবসময় পসিবল না, তো বন্ধ হয়ে যায়। এক বাইকার ভাই ধাক্কা দিয়ে স্টার্ট দিয়ে দেয়। আমি অনেক কষ্ট টষ্ট করে বাসা পর্যন্ত আসতে আমার কষ্ট হয়ে ধাক্কা না লাগছে বৃষ্টিতে ভিজা। পরের দিন সকালে আমি আবার বাইকটা ধাক্কা নিয়ে আমার এলাকায় যে ছেলের কাছে করে তো ওর কাছে গেলাম। যাওয়ার পর ও আমাকে দেখাইলো যে ভাই আপনার যে প্যাচটা, এই প্যাচটা তো উল্টা ঢুকে মানে একটু বাঁকা করে ঢুকাইছে, ঢুকানোর কারণে প্যাচটা কাইটা গেছে, আর প্লাগ তো এটা এই গাড়ির প্লাগ না, আর এটা গ্যাপটাও তো ঠিক নাই। তো আমরা আমার মূল উদ্দেশ্য আপনার ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এইটা, যে আমরা যারা অন্ধভক্ত বা একটু মানে অনেকটা ফলো করি, আসলে দেখবেন আসলে কিভাবে বলি আপনাদেরকে, যে একটা মানুষের সাথে আপনি যখন একটা মানুষের সাথে এক দুই ঘন্টা থাকবেন, তার আপনি আসল মানে যে ইটা নেচারটা সেটা বুঝতে পারবেন না। তার সাথে যখন আপনি মানে একটু লং টাইম থাকবেন তখনই তার ভিতরগত সবকিছু আস্তে আস্তে বের হয়ে আসে। আর আমাদের ক্যামেরার সামনে আর ক্যামেরার বাইরের দুইটা রূপ থাকে কম বেশি সবারই। তবে আমি বলতেছি না সবাই খারাপ, আমি কখনোই এটা বলতেছি না সবাই খারাপ, আবার সবাই ভালো এটাও না, কিন্তু দুনিয়াতে ভালো খারাপ মিলাই ব্যালেন্স করা চলতেছি আমরা সবাই। তো যারা এরকমের দেখবেন অনেক অনেক বড় সেলিব্রিটি হওয়ার পরে অনেকেই আছে যে অনেক রকমের শোরুম, অনেক রকমের প্রোডাক্টকে প্রমোশন করে, বিভিন্নভাবে আপনাদেরকে উপস্থাপন করে, কারণ জানে তার একটা ফ্যান বেজ আছে। তো এই ফ্যান বেজটা তারা কাজে লাগানোর চেষ্টা করে। তো আপনারা অন্ধভক্ত হয়েন না, কারণ আমি নিজে ভুক্তভোগী। বৃষ্টির ভিতরে ভাই একটা গাড়ি ধাক্কানো কিন্তু অনেক কষ্টকর বিষয়। আমার যে গ্যারেজটা গাড়ির একটা অনেক উঁচু ছিল, তো উঁচু থেকে উঠানোও লাগছে। পরের দিন সকালে আমার এখান থেকে বাসার থেকে ধাক্কায় নেওয়া লাগছে বিশ মিনিট, কারণ আমার গ্যারেজ যেখানে কাজ করে বিশ মিনিট দূরত্ব। তো ওভারঅল মিলে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। এরপর থেকে আমি একটু সতর্ক থাকি, চেষ্টা করেন আপনারাও সতর্ক থাকার জন্য। আমার এই ভিডিওর মাধ্যমে কারো যদি কোনো রকমের খারাপ লেগে থাকে, কারো যদি কষ্ট পেয়ে থাকেন, তো তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার সাথে যেটা ঘটছে আমি সেইটাই বলার চেষ্টা করছি, কারণ একটাই, আপনাদের সাথেও কারোর সাথে না ঘটে, আপনারাও ওইভাবে অন্ধবিশ্বাস অন্ধ ভরসা না হন। তো বাই the way, সে কিন্তু আমাকে একটা টাইমে আমাকে অফার করছিল, আমাকে ফোন দিছিল যে আকাশ ভাই আমরা তো ডে ট্যুরে যাব দু একদিন পরে, এরপর একটা লং ট্যুরে যাবো আমাদের গ্রামের বাড়িতে, আপনি কি যাবেন? তো আমি তাকে রিজেক্ট করে দিছি।
তার ওই শোরুমের আশেপাশেও যাই নাই, তার ভিডিও এখন আমি ওইভাবে দেখি না, আসে সামনে মাঝে মধ্যে বড় বড় সেলিব্রিটি আসবে, ভিডিও স্বাভাবিক বিষয়, তো আমি না করে দিছি। কারণ তার ভিডিওর যেই বিহেভিয়ার, বাস্তব বিহেভিয়ার ভিতরে অনেক ডিফারেন্স। আবার প্রথম যখন আপনি প্রথম মিট আপে যাবেন, বিহেভিয়ারটা অন্যরকমের। এটা আসলে সব মিলায়ে মানুষ, তো একটু বুঝে শুনে সবাই সবাইকে ফলো করবেন, কারণ আমাদের মানুষ মাত্রই ভুল হয়, মানুষ মাত্রই আমরা হচ্ছে একটু মানে আছে না যে তাড়াতাড়ি সেলিব্রিটি হয়ে গেলে অনেকেই আছে যে ওইটা সুবিধা নিতে চায়, আমরাও অনেকটাই ওইভাবে সুবিধা দেই, কারণ আমরাও অনেকটা ভরসা করে ফেলি তাদের উপরে। একটু বুঝে শুনে সবাই সবকিছু জীবনযাপন করবেন, কারণ জীবনে একটা ঘটনা ঘটে গেলে ঘটতে সময় লাগে না। কারণ আমার সাথে যেটা ঘটছে, আমি এই বাইকটা ধাক্কা আনতে অনেক কষ্ট হয়েছে আমার, দেখা গেল কি আমার অনেক ক্ষতিও হয়েছে, কিন্তু এর থেকে বড় কিছু হইতে পারতো। তো আল্লাহর রহমতে আমি ওই দিন আমার অল্পতেই আমি শিক্ষা পাইছি। তো ভালো থাকবেন, ধন্যবাদ।